আমার হিয়ার মাঝে লিখেছেন প্রহর চৌধুরী। পর্ব সংখ্যা চোদ্দ। হিয়াকে গতকাল বাড়িতে আনা হয়েছে। এই একদিনে আয়াস একবারের জন্য হিয়ার সাথে দেখা করেনি। হিয়ার চোখে ও অপরাধ বোধ দেখতে পারছে। হিয়া ঠিকভাবে তাকাতেও পারে না, যেটা আয়াসের একদম পছন্দ নয়। এই জন্যই ও হিয়ার সাথে আর দেখা করেনি। আয়াস বাইরে থেকে এসে দেখল ওদের বাড়িতে সার্ভেন্ট ছাড়া আর কেউ নেই। আয়াস সিঁড়ি ভেঙে ওপরে গেল। রুমে ঢোকার আগেই শার্টের কয়েকটা বাটন খুলে দরজা খুলে ভেতরে ঢুকতেই একটা গন্ধ নাকে আসলো আয়াসের। খোলা বাটনগুলো আবারও আটকে বেলকনির দিকে এলো। এই গন্ধের মালকিনকে আয়াস খুব ভালোই চেনে। বেলকনিতে যেতেই দেখল হিয়া একটি সাদা হাঁটু পর্যন্ত গাউন আর সাদা চুড়িদার পরেছে। সাদা জর্জেটের ওড়না পুরো পুরো করে পরে আছে। পুরো বাঙালি লুক। আয়াস কয়েক সেকেন্ড ওর দিকে তাকিয়ে থাকল। হিয়ার আগেই আয়াসের উপস্থিতি টের পেয়েছে। ও আয়াসের দিকে না ফিরে বলল, ঋদ্ধ আমার জীবনের প্রথম পুরুষ, যাকে আমি আমার থেকেও বেশি চেয়েছি। হয়তো তার প্রতি আমার ভালোবাসা কখনো শেষ হবে না। এই হৃদয়ের এক কোণে এখনও তার বসবাস, হয়তো এই বসবাস থেকে যাবে। হিয়া এবার আয়াসের দিকে ফিরে বলল, ভুল মানুষকে আমরা সবসময় ভালোবাসি। এই ভালোবাসা আমাদের কি শিক্ষা দেয় জানো? সঠিক মানুষকে ভালোবাসার শিক্ষা দেয় যে কখন নিজের জন্য সঠিক না তাকে ভালো না বাসাই উচিত। আমি বারবার ঋদ্ধর কাছে যে নিজের অনুভূতি প্রকাশ করেছি, বলেছি ভালোবাসি, কিন্তু কখনো এটা জানতে চাইনি যে ও কি আমাকে ভালোবাসে। এটা আমার জন্য সব থেকে বড় ভুল ছিল। আমি ভালোবাসি সেটা প্রকাশ না করে সে আমাকে ভালোবাসে কিনা এটা জানার জানার দরকার ছিল। আয়াস শুধু হিয়ার কথা শুনল, কোনো টু শব্দটিও করল না। হিয়া ধীরে পায়ে হেঁটে এসে আয়াসের সামনে দাঁড়িয়ে বলল, আমাকে যদি তুমি চাও তাহলে আমার অতীত মেনে আমাকে চাইতে হবে। আমি চাই আমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব মেনে তুমি আমাকে চাও। আমি কখনো অতীত ভুলতে পারবো না। রাজি আছো?
হিয়ার কথায় আয়াস হিয়াকে কাছে টেনে কপালে চুমু খেয়ে বলল, তোমার সব জেনে আমি তোমাকে চেয়েছি। তোমার অতীত আমি কখনো তোমাকে ভুলতে বলবো না। ওই অতীত আমি নিজেও আছি। ওই অতীতে আমি নিজেও আছি, আর বর্তমান সেখানে নিপুণভাবে আমার বসবাস, ভবিষ্যতেও আমারই বসবাস থাকবে। তোমার হৃদয়ের এক কোণ থেকে তাকে মুছে ফেলার দায়িত্ব আমার। আমার সবটুকু ভালোবাসা দিয়ে আমি তোমার হৃদয়ে বসবাস করব, যেখানে সর্বত্র আমার বসবাস থাকবে। আমি তোমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব মেনে তোমাকে ভালোবাসি। আমি সেই স্বার্থপর প্রেমিক পুরুষ না যে শুধু প্রেয়সীর বর্তমান ভবিষ্যৎ মেনে তাকে চাইবে। আমি নিঃস্বার্থ প্রেমিক, যে কখনো তোমাকে পাবো কি নাও জানতাম না, তবুও তোমার প্রতি আমার ভালোবাসা এক বিন্দুও কমেনি, বরং আরও তীব্রভাবে ভালোবেসেছি। আমি কখনো তোমাকে ভুলতে চাইনি, কারণ তুমি আমার সেই অধ্যায় ছিলে যেটা ভুলে গেলে আমি নিজেই ভুলে যেতাম। আয়াসের বলা কথায় হিয়া শুধু তাকিয়ে থাকল। এখনো ভালোকে এতটা ভালো কেউ কাউকে কিভাবে বাসতে পারে? আসলেই সে শুধু ভাগ্যবতী না, সে সৌভাগ্যবতী। কিভাবে এই সৌভাগ্যকে সে পায়ে ঠেলে দিয়েছিল, কতই না কষ্ট দিয়েছে আয়াসকে। ভাবতেই নিজের মরে যেতে ইচ্ছা লাগে। আয়াস হিয়াকে জড়িয়ে ধরে বলল, নিজের শখের নারীকে অন্য কারোর পাশে মেনে নেওয়া সহজ ছিল না, তবুও মানতে হয়েছে। আমি ছাড়াও কত মেয়ে আছে, আমাকে ভুলে কেন অন্য কাউকে ভালোবাসলে না? হিয়া আয়াসের থেকে নিজেকে ছাড়িয়ে বলল। আয়াস এক দৃষ্টিতে হিয়ার দিকে তাকিয়ে বলল, আমার জন্য তুমিই শেষ ঠিকানা। লজিক্যালি, প্র্যাকটিক্যালি, স্পিরিচুয়ালি, ইমোশনালি আমি তোমাকেই চাই, কারণ পৃথিবীতে লাখো মানুষ থাকলেও তোমার মতো আর কেউ জন্মা জন্মাবে না, আর কেউ হতে পারবেও না। আমার পৃথিবীকে সংজ্ঞা দিতে গেলে undoubtedly, unconditionally, it's only you. তুমি ছাড়া কিছুই সম্পূর্ণ হয় না, আর হবেও না। In every version for of me, past, present, future, Unshakeably, unbreakably, undeniably I belong to you. তুমি ছাড়া আমি কল্পনাও অসম্পূর্ণ। আমার অনুভূতির হিসাব দিলে officially, emotionally, spiritually, infinitely, it's you, only you, always you. তুমি আমার একমাত্র উত্তর, যেখানে শুধু যেখানে প্রশ্ন শুধু ভালোবাসা। হিয়া এবার করুণ চোখে আয়াসের দিকে তাকালো ও আয়াসকে বলল, আমি সত্যিই তোমাকে ডিজার্ভ করি না। আয়াস কোনো উত্তর না দিয়ে হিয়ার হাত টেনে ভেতরে নিয়ে গেল। আলমিরা থেকে বক্সটা বের করে আয়াস হিয়ার সামনে নিয়ে বলল, আমি অনেক আগেই এটা নিয়েছিলাম। আমি নিজে এটা সমুদ্র থেকে তুলেছিলাম, অথচ তোমাকে পরিয়ে দেওয়ার সুযোগটা আল্লাহ আমাকে দেয়নি। আমার মনে হয় আমার জন্য আল্লাহ ঋদ্ধকে তোমার নসিবে রাখেনি। এতটা কষ্ট, এত আহা হাহাকার আমার জন্য করেছো, হয়তো আমি অনেকটাই দায়ী। আয়াসের এমন কথায় হিয়া আয়াসের সামনে ফিরে নিজের চুলগুলো উঁচু করে ধরল, যেন আয়াস সহজেই পেন্ডেন্টটা পরিয়ে দিতে পারে। হিয়ার এমন করায় আয়াস স্মিত হেসে পেন্ডেন্টটা নিয়ে হিয়াকে পরিয়ে দিল। হিয়া ফর্সা গলায় ব্ল্যাক পার্লের পেন্ডেন্টটা ঝলমল করছে। হিয়া আয়নায় নিজের দিকে ফিরে দেখল, পেছনে আয়াস দাঁড়িয়ে আছে। হিয়া উচ্চতায় আয়াসের কাঁধের নিচ অর্থাৎ বুক পর্যন্ত। আয়াস হেসে আয়নায় প্রতিবিম্ব হিয়ার দিকে তাকিয়ে আছে। হিয়া একবার সেদিকে তাকালো। আয়াসের চোখে স্পষ্ট নিজের যে নিজের জন্য মুগ্ধতা দেখল। আসলেই সে সৌভাগ্যবতী। ভালোবাসলেও সবাই সবার প্রতি মুগ্ধতা দেখে না, কিন্তু হিয়া সে মুগ্ধতা পেয়েছে। আচমকা আয়াসের ফোনে কল আসলে আয়াস কল রিসিভ করতেই অপর পাশ থেকে রুইয়াস চেঁচিয়ে বলল, ব্রো, দ্রুত রিশ ব্রোর বাড়িতে এসো, দ্রুত। বলেই কল কেটে দিল। হিয়া রুইয়াসের কথা শুনে আয়াসকে রেখেই দৌড় লাগালো। ওর নানুর কিছু হলো না তো? হিয়ার পেছনে আয়াস নেমে গেল। আয়াস দ্রুত পায়ে এগিয়ে গেল। মাহমুদ ম্যানশনেই আজ খুশির আমেজ। আয়াস আর হিয়া সবেমাত্র ড্রয়িং রুমে আছে। সবার এভাবে খুশি হয়ে নাচানাচি দেখে আয়াস হিয়া দুজনেই হতভম্ব হয়ে তাকিয়ে থাকল। আয়াস আরও অবাক হলো যখন দেখল ক্যাথালিন, ক্রিস্টিয়ান, রিকার্ডো দাঁড়িয়ে আছে। হিয়া সেদিকে ফিরে রিনভিকে বলল, কি হয়েছে? রিনভি নাজের কাছে দাঁড়িয়েছিল, ও ওখান থেকে বলল, কংগ্রাচুলেশন, আমরা ফুপি হচ্ছি। হিয়া কয়েক সেকেন্ড চুপ করে দাঁড়িয়ে থাকলো। তারপর বুঝতে পেরে তিন লাফেই রিনভি ও নাজের কাছে এগিয়ে গেল। সেদিকে আয়াস তাকিয়ে থাকলো। ও খুব অবাক হয়েছে। ক্রিস্টিয়ান ওর কাঁধে হাত রেখে বলল, বুঝলি ইয়ার, এক্স তাড়াতাড়ি বাচ্চা নিয়ে নিয়েছে, এখন রিশকেও বাচ্চা নিতে হবে, নাই জীবন যুদ্ধে পিছিয়ে পড়বে। বলেই হো হো করে হেসে দিল। আয়াস তখনও অবাক হয়ে ঋষাবের দিকে তাকালো। ঋষাবও ঋষাব ও দিকে তাকিয়ে এগিয়ে আসলেই আয়াস আঙুল চারটে উঁচু করে বলল, জাস্ট চার মাস, এতেই বাবা হয়ে গেলি? তুই তো সুপার ফাস্ট ইয়ার। ঋষাব এবার লজ্জা পেল। এতক্ষণ গর্ববোধ করছিল, কিন্তু আয়াসের কথায় লজ্জা পেল। ক্রিস্টিয়ান আয়াসের কাঁধ চাপড়ে বলল, আরে আমি তো আগে বাবা হব, তারপর বিয়ে। ক্রিস্টিয়ানের কথা শুনে সবাই হেসে দিল। তার ভেতরে হিয়া গলা উঁচু করে বলল, আমি কিছু বলতে চাই তোমাদের। সবাই ভ্রু কুঁচকে তাকালো। আয়াস প্যান্টের পকেটে হাত দিয়ে হিয়ার দিকে সন্দিহান চোখে তাকালো। হিয়া সবার তাকানো দেখে বলল, আমি অ্যাশকে বিয়ে করতে চাই। যতটা স্বাভাবিকভাবে হিয়া বলল, ততটাই অস্বাভাবিক রিয়াকশন সবাই দিল। আয়াস শীতল দৃষ্টিতে তাকালো হিয়ার দিকে। ইশরা হিয়ার দিকে তাকিয়ে বলল, ভেবেচিন্তে বলছো তো? হুম। হিয়ার ছোট উত্তরে আয়াস নিঃশব্দে হেসে দিল। আরিশ বললেন, দেখো হিয়া, কোনো জোর নাই, তুমি আর একবার ভেবে বলো। মেয়র আঙ্কেল, আমি ভেবেই বলেছি, আমি আমার বাকি জীবন আয়াসের সাথেই কাটাতে চাই। ক্যাথালিন রুইয়াস খুশিতে হিয়াকে জাপটে ধরল। ক্রিস্টিয়ান ঋষাব আয়াসের পিঠ চাপড়ে দিল। ঋষাব কানে কানে বলল, এবার আমিও দেখব তুই কতদিনে বাবা হোস। আয়াস শুধু হাসল। বড়রা সব ঋষাবদের বাড়িতে আছে। আয়াস হিয়ার বিয়ের ব্যাপারে কথা বলছেন তারা। হিয়ারা সবাই আয়াসদের ড্রয়িং রুমে আছে। নাজ ক্যাথালিন দুজনেই বসে আছে। ওদের পাশে রিনভি হিয়া বসে আছে। যে যার মতো করে কথা বলছে। আচমকা কলিং বেল বাজলে সার্ভেন্ট যে দরজা খুলে দিল। কিছু মুহূর্তর ভেতরে ভেতরে ঢুকলো একটা ছেলে। মাথার চুলগুলো কার্ল করা, ল্যাভেন্ডার কালারের চুল। ছেলের হাইট প্রায় আয়াসের মতো। পরনে একটা গেঞ্জি আর টু কোয়ার্টার প্যান্ট। বাঁ হাত জুড়ে ট্যাটু করা একটি মহিলার চিত্র।
ছেলেটি সবাইকে হ্যালো বলতেই ভূত দেখার মতো চমকে গেল সবাই। ক্যাথালিন ভয়ে মুখে হাত দিল। ঋষাভ দ্রুত এসে ছেলেটির সামনে দাঁড়ালো। ছেলেটি হাত মেলে হেসে বলল, শুনলাম তুই নিজের ফায়ারফ্লাইয়ের জন্য নাকি পাগল হয়ে খুঁজেছিস, সত্যি নাকি? ছেলেটি কথা শেষ করার আগেই আয়াস ছেলেটির নাক বরাবর ঘুষি মারল। ছেলেটি নিচে পড়ে গেল। ক্রিস্টিয়ান যে ছেলেটিকে সামনে ছেলেটির সামনে যে আয়াসকে থামিয়ে দিল। ঋষাভ ছেলেটাকে তুলতেই ছেলেটি ঋষাভকে ঝাড়া দিয়ে ছাড়িয়ে ঘুষি মারল আয়াসকে। এমন অবস্থায় হিয়াসহ নাজরাও দাঁড়িয়ে পড়ল মুখে হাত চেপে। আয়াসের ভালোই জোরে লেগেছে। ছেলেটি আয়াসের সামনে যেয়ে বলল, অকৃতজ্ঞ, আমি না থাকলে তুই তো কখনো জানাতেও পারতিস না। নিজের তো কোনো মুরদ নেই, আবার কথায় কথায় আমাকে মারে। আয়াস রাগে গর্জে বলল, তোর তো মুরদ আছে, তুই কেন জানাসনি ওকে? কোন কেন ক্যাথের কাছে ক্যাথের কাছে শুনতে বলেছিলি? বীর পালোয়ান সাহেব, আপনি কেন জানাননি? আয়াসের কথায় ছেলেটি হেসে ঋষাভের দিকে তাকিয়ে বলল, শুনেছিস রিস, কে বলছে নিজে বারো বছর ভালোবেসে জানাতে পারেনি, আবার আমাকে জানায়। বিয়ের পর বাসরের সময় আমাকে বলিস, আমি তোর ফায়ারফ্লাইকে প্র্যাকটিক্যালি সব বুঝিয়ে বলে দেব, যেন তুই লজ্জা পেলে ও নিজে চুমু খেয়ে তোর লজ্জা ভেঙে দেয়। ব্লাডি সাকার। আয়াস শক্ত করে গালি দিল। বিপরীতে ছেলেটিও আরও শক্ত একটা গালি দিল। ছেলেটি ঋষাভের দিকে তাকিয়ে বলল, কে সেই মহারূপসী কন্যা যাকে পাওয়ার জন্য একজন শেষ হয়ে যাচ্ছিল? কে সে? হিয়ার দিকে ঋষাভ আঙুল দিয়ে দেখালো। ছেলেটি সাথে সাথেই হা হয়ে হিয়ার দিকে তাকালো। সাদা ড্রেসে হিয়াকে অসম্ভব সুন্দর লাগছে। বড় বড় চোখের অধিকারী হিয়া, চিকন ভ্রু, সরু নাক, গল গোলগাল চেহারা। ছেলেটি হেসে হিয়ার দিকে হাত বাড়িয়ে বলল, হ্যালো, আমি ক্যালভিন। হাই, আমি হিয়া। হিয়া বলেই হ্যান্ডশেক করতে যাবে তার আগেই আয়াস ওর হাত সরিয়ে দিল। ক্যালভিন রেগে বলল, এটা তুই কি করলি? অন্ধ হয়ে গেছিস? আগে বলতিস চোখের সার্জারি করিয়ে আনতাম। ক্যালভিন বিরক্ত হয়ে আয়াসের থেকে দূরে যেয়ে হিয়ার কাছে যেয়ে বলল, তুমি কিন্তু অনেক সুন্দর, তোমা আমার তোমাকে খুব ভালো লেগেছে। এখন বুঝছি অ্যাশ কেন পাগলামি করতো। আগে যদি জানতাম কলের ওই বাচ্চা ভয়েসের মেয়েটা এত সুন্দর, তাহলে আমি সত্যি সত্যি বলতাম আমি সেই ছেলে যে তোমার জন্য বদলে গেছে। আমি কখনো অ্যাশের নাম বলতাম না। আমার তো এখন বুকে ব্যথা করছে, আমি এটা কি করলাম? বলেই ক্যালভিন আফসোস করে সোফায় বসে পড়ল। ক্যাথলিন সহ সবাই হাসছে, শুধু আয়াস ছাড়া। ক্যালভিন আবার হিয়াকে বলল, এই তুমি অ্যাশ এই তুমি কি অ্যাশকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছো? শোনো, এখনো যদি না নাও তাহলে আমি আছি, আমি তোমাকে অনেক ভালো রাখবো আর আমি জানাবো আমি তোমাকে ভালোবাসি। ওই গর্দভ আর গর্দভের মতো চুপ থাকবো না। আয়াস এবার এসে ওকে টেনে বাইরে নিয়ে যেতে লাগলো। যাওয়ার যাওয়ার আগ অবধি ক্যালভিন বলছে, আমার প্রস্তাব ভেবে দেখো। হিয়া নিজের রুমে বসে আছে, রিনভি ওর পাশে বসে আছে। রিনভি হিয়াকে বলল, এত কি ভাবিস? অ্যাশব্রোকে তুই সত্যি বিয়ে করতে চাস? হিয়া রিনভির দিকে ফিরে বলল, কেউ আমাকে পেয়ে অবহেলা করে, কেউ বা আমাকে না পেয়ে ভীষণ আফসোস করে, আর আমি কিনা যেচে গিয়ে সেই অবহেলা পেতেই মন বাড়িয়ে দিয়েছিলাম। একটা হাসি দিয়ে হিয়া উঠে গেল বেলকনিতে, যে সামনের চেরি ব্লসম গাছের দিকে তাকালো। রিনভি আর হিয়ার কাছে গেল না, ও হিয়াকে সময় দিয়ে বেরিয়ে গেল রুম থেকে। হিয়া চেরি ব্লসম গাছের নিচে রিহার কবরের দিকে তাকিয়ে বলল, যে অপেক্ষা করে তাকে উপেক্ষা করি, যে উপেক্ষা করে তার অপেক্ষা করি। আমরা ভালোবাসতে তো জানি, কিন্তু কাকে ভালোবাসবো তা জানি না। আমরা সত্যিই জানি না। সব সময় ভুল মানুষকে ভালোবেসে ফেলি। নারী তার প্রথম পুরুষের কাছে নারী প্রথম পুরুষের কাছে ঠকে আর দ্বিতীয় পুরুষের কাছে মরে। আমি দ্বিতীয় পুরুষের কাছে মরতে চাই। আমি আমার জীবনে সব থেকে ভালো সিদ্ধান্ত নিয়েছি, যেটার জন্য আমি কখনো পস্তাবো না, কখনোই না। এই সিদ্ধান্ত যদি আমার ভুল হয়, আমি সেই ভুলকে বেছে নিলাম, সঠিক বেছে জীবনে কষ্ট ছাড়া কিছুই পেলাম না।